কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলে এত সুন্দর প্লেস আছে, এখানে যদি না আসো না একেবারে বুঝতে পারবে না, ফিলই করতে পারবে না। হে গাইজ, আমরা এখন আছি কালিম্পংয়ে লামাদারাতে, নান আদার দেন lamadara. আসার আগে কিন্তু ভাবতেও পারিনি এত সুন্দর একটা প্লেস হতে পারে। পেছন দিয়ে বকবক শুরু হয়ে গেছে, এই দেখো। আর সঙ্গে ওয়েদারটা ফাটাফাটি ফাটাফাটি, কারণ কি আমরা অনেক জায়গার ওয়েদার প্রচণ্ড বৃষ্টি পেয়েছি, এখানেও হতে পারে ফিল। এই জন্য সময় নষ্ট না করে তাড়াতাড়ি করে ভিডিও করে ফেললাম। জাস্ট এখানে আর কিচ্ছু নেই, মানে কোনো হোটেল বাগেরা কিচ্ছু নেই। যখন আমরা এখানে আসছিলাম না, আমি আমার হাজব্যান্ডকে এটাই বলছিলাম, এটা আমরা কোথায় যাচ্ছি, আমরা কি পাহাড়ে চড়ে উঠে গিয়ে বসে থাকবো? All credit goes to my husband, মানে কি ওই এসব খুঁজে খাঁজে বার করে, ঠিক আছে। আর আমি এটা তোমাদের সাজেস্ট করবো, অবশ্যই আসবে। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে এত সুন্দর একটা জায়গা থাকতে পারে, I can't imagine. তোমরা দেখো, জাস্ট দেখো, আমি আরও ঘুরিয়ে ক্যামেরা ব্যাক ক্যামেরা করে তোমাদের দেখিয়ে দেবো। জায়গাটার নাম হলো lamadara. তার সঙ্গে বাচ্চারা থাকলে তো কথাই নেই। জাস্ট এইখানেই হোটেলটা শেষ হয়ে গেছে, মানে হোটেলটা শেষ হয়েছে প্লাস তোমার জায়গাটাও শেষ হয়ে গেছে। দেখো আমি রেলিং ধরে যদি দাঁড়াই, জাস্ট লাইক এখান দিয়ে পাহাড়। বললাম না ওয়েস্ট বেঙ্গলের মধ্যে এত সুন্দর জায়গা আছে, এইখানটা না আসলে মানে আমি বুঝতে পারতাম না। পাহাড় দেখেছি, দার্জিলিং আছে, শিলিগুড়ি আছে, I must say. ছোট্ট ছোট্ট কটেজ, হুম, বিভিন্ন কালার করা, মানে ইয়েলো, রেড, তারপরে ব্লু, এই যে ওগুলো আরো বেশি সুন্দর লাগছে। এগুলো আসলে হোমস্টে, তো নিজেরাই ওনারা রান্না করেন, রান্নাগুলো যথারীতি খুবই ভালো, নিজেদের হাতের রান্না, বাড়ির রান্না, যেটাতে কি সুবিধা হয়, বেবিদের খাওয়াতে সুবিধা হয়। আর আমার মেয়ে এখানে পেয়ে গেছে একটা স্লাইড, ওই দেখো স্লাইডটাকে টেনে টেনে বাড়ি। ব্যাক ক্যামেরা করে তোমাদের দেখিয়ে দেবো কীরকম লাগছে। তবে আরেকটু আমি ডিসক্রাইব করতে চাই, এখান দিয়ে জাস্ট শুরু হচ্ছে, আর দেখো এই হোমস্টেটাই কিন্তু শেষ। দেখো চেয়ার রাখা, আমি বেশি পেছনে গেলে সোজা নিচে। লুক, ওয়াও, কি বিউটি। মানে আমরা জানি যে সুইজারল্যান্ড সুন্দর, নিউজিল্যান্ড সুন্দর, বাইরে প্রচুর দেশে সুন্দর সুন্দর প্লেস আছে, কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলে এত সুন্দর প্লেস আছে, এখানে যদি না আসো না একেবারে বুঝতে পারবে না, ফিলই করতে পারবে না। চলো এবার ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। এই যে কটেজগুলো দেখো, ছোট্ট ছোট্ট কটেজ, কালারফুল। আমার মেয়ের গলা ভালো করে শুনতে পারবে জোরে জোরে। এখানে একটা ডগি পেয়ে গেছে, সে ডগিটাকে নিয়ে চালু করেছে বদমাইশি। আর সেই ডগিটাও ওর কাছে আদর খাওয়ার জন্য বারবার করে এসে শুয়ে পড়ছে। ওরে ওকে ঘুমাতে দে, কামড়াবে না কিন্তু, ওকে একটু ঘুমাতে দে। ও ভাবলো কে আসলো। এই যে এটা হলো আমাদের কটেজ, উপরটা পার্পেল আর কি কালার করা, রেড। আর সামনে দেখতে পাচ্ছ স্লাইড, যেটা এই মাঠের মাঝখানে ছিল, সেটাকে নিয়ে চলে আসা আছে এখানে। আর এই যে আমার বেটার হাফ। তো এখানে একটা সামনের জায়গাটা ছোট্ট প্লেস আছে, মানে চেয়ার নিয়ে তোমরা বসতে পারবে। রুমের ভেতরটা পুরো কাঠ দিয়ে সাজানো, একটা বড় মিরর পাবে, আর সুন্দর একটা পিকচার লামাদারারই হাতে পেন্ট করা। আর একটা বড় সাইজের বেড পাবে, যেটা মোটামুটি একটা ছোট বেবি আর দুজন বড় হলে ভালো করে হয়ে যাবে, কিন্তু তিনজন বড় কিন্তু হবে না। আর পাশে টি টেবিল রয়েছে, চেয়ার, এগুলো তোমরা পেয়ে যাবে। তবে রাত্রেবেলা ঘরের ভেতরটা আমার পার্সোনালি একটু অন্ধকার মনে হচ্ছিলো, আর একটু লাইট হলে ভালো হয়। তবে সামনের লনেই তোমাদের বেশিরভাগ সময় যেহেতু কেটে যাবে, সেহেতু অসুবিধা হয় না। তো এবার আমরা চলে এসেছি লাঞ্চ করতে। তো লাঞ্চের সময় এসে দেখলাম এখানে সেলফ সার্ভিস, তো রান্না করে রাখা আছে, খুব সুন্দর করে যত্ন করে সাজানো জায়গাটা। তো আমার হাজব্যান্ড এখানে স্যালাড দিয়ে সাজাচ্ছে একটা প্লেটের মধ্যে। আর তোমরা দেখতে পাচ্ছ এখানে রয়েছে, কি রয়েছে দেখি, খুলতে পারছি না, ডিমের কষা, ডাল, বাড়ির মতন এগুলো, কিছু ঢ্যাঁড়সের একটা কিছু সবজি রয়েছে, ভাত, বাহ কাঁসার থালা বাসন, স্বাস্থ্যের পক্ষে ভালো, আচার, যে ওটা কি আছে গো? ওই যে ওইটার মধ্যে কি আছে গো? আলু ভাজা, খুলতে পারছিলাম না, ও আলু ভাজা। চলো, তো এই হলো আমাদের লাঞ্চ। দুটো সুন্দর সুন্দর সিনারি এখানে দেখতে পাচ্ছি, একটাতে ইয়াক বসে আছে, ইয়াক চমড়ি গাই না ইয়াক বলে, একটা পাহাড়ের। নন্টি বাটি নিয়ে কি করছে? আর দেখো চেয়ার টেবিলগুলো কত সুন্দর যত্ন করে সাজানো।
হুম, তো অনেকক্ষণ জার্নি করে এসেছি বলে বড্ড খিদে পেয়ে গেছে, এখন আমরা খেতে বসে যাব। আমার বর সুন্দর করে প্লেট সাজিয়ে আমাকে দিচ্ছে। প্রতিদিন তো আমি রান্নাবান্না করে সুন্দর করে প্লেট সাজিয়ে দিই, তো ঘুরতে গেলে এটা আমার প্লাস পয়েন্ট থাকে কি যে, প্লাস পয়েন্ট বলবো না, ও করে আমাকে সুন্দর করে খাবার দাবার সাজিয়ে গুছিয়ে দেয়। চায়ের সময় হয়ে গেছে এখন, দেখো চায়ের সাথে চলে এসেছে গরম গরম পাকোড়া, পেঁয়াজের পাকোড়া, আর মনোরম দৃশ্যের সাথে আমরা ইভিনিং স্ন্যাক্স কমপ্লিট করছি। দেখো রাত্রি হয়ে গেছে, রাত্রিবেলা রাত্রিবেলা এই পাশে পুরো রেলিংটা লাইট দিয়ে ঘেরা, আর গানও চলছিল, তবে আমি গানটাকে বন্ধ করে এখন মানে যেটু ভিডিও করছি। তো দেখো এই যে আমরা দুজন, কেমন ঠান্ডা,
খুব ঠান্ডা।
প্রচণ্ড ঠান্ডা লাগছে, মানে একদম পাহাড় এখানে ভর্তি আর এতটা উপরে, তো সেই জন্য। আর এখন আমার রাজকন্যা ঘুমাচ্ছে, উনিও এখনো ওঠেননি, বিকেল অবধি অনেক বদমাশি করে শুয়েছে। আমরা এগুলো কমপ্লিট করে তারপরে ডাকবো। ও তো সাধারণত এগুলো খাবে না খুব একটা, পেঁয়াজ যদি একটাও খেয়ে নেয়, লঙ্কা দেওয়া আছে, তো ওর জন্য আমি ওর বিভিন্ন রকমের দুধ খাবার দাবার তো নিয়ে এসেছি, সেগুলো খাইয়ে দেবো। তো যাই হোক, পরিবেশটা সত্যি মারাত্মক সুন্দর বলতে পারি। এরকম একটা প্লেসে একদম নিস্তব্ধ, যেখানে কিচ্ছু নেই, না দোকান পাট, না সাধারণত ঘরবাড়ি, সেখানে এত সুন্দর একটা ব্যবস্থা, জাস্ট ইমাজিন করা যায় না। আমরা এখানে ইভিনিং স্ন্যাক্স খাচ্ছি, মানে পেঁয়াজি খাচ্ছিলাম যেটা, ও খাবে। এনে পালিয়ে গেলি কোথায়? যাও পালিয়ে গেছো। রাত্রিবেলা পুরো হোমস্টেটা ছোট ছোট টুনি লাইট দিয়ে সাজানো, আর সঙ্গে তোমরা ব্লুটুথ দিয়ে গানও চালাতে পারো। আমরা গান চালিয়ে খুব নাচানাচিও করেছি, ননটিও বেশ মজা করেছিল। আর আস্তে আস্তে ঠান্ডা নামছে, যেটা উপভোগ করার মতন। উপর দিয়ে দেখতে চাইলেও তোমরা কিচ্ছু দেখতে পারবে না, পুরো ফাঁকা, এখন কুয়াশায় ঢাকা, ছোট্ট ছোট্ট টুনি লাইটের মতন বাড়ি মনে হবে। আর তোমাদের আমার এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক শেয়ার করো। নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে এইভাবে সাপোর্ট করতে থেকো, তাহলে তোমাদের সাথে আমি আরও নতুন নতুন ব্লগ শেয়ার করব। তো তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও।
তুই একটু কেন তখন তুই খাবি না।
নন্টি, ওর নাম কি?
না পান্ডা।
কেন পান্ডা কেন আগে বলো?
হোয়াইট হোয়াইট আছে।
হোয়াইট হোয়াইট আছে। এই তোমার নাম কি? তোমার নাম কি?
তোমার নাম তোমার নাম চালু।
তোমার নাম চালু?
হ্যাঁ।
পান্ডাটাকে আদর কর, ওটা বলতে লাগবে না, কখন দিয়ে আমপিত্র শুধু
ও আরে খাবে বলছে, আর ও স্যার খেয়ে বসেছে।
আদর খাবে বলছে। ও স্যাড হয়ে গেছে। তোর স্যাড হয়েছে কেন? ওকে তো আমি দিয়েছি খাবার, খাচ্ছিল না কেন?
তাহলে কি খাবে? তাহলে কি সাথে হবে? হ্যাঁ
হ্যালো পান্ডা,
আরে আমি তোকে আবার একটা দিচ্ছি। হ্যাঁ
কি দিচ্ছে বললো? আর একটা দিচ্ছে। ওই যে পাকোড়া খাচ্ছি আমরা, সেখান থেকে ছোট ছোট করে দাও মা, ছোট কেটে দাও, একটু করে দাও, অল্প অল্প করে দাও। পাকোড়া খাচ্ছে,
আজকে খাবে চাইবি না।
বলছে আর খাবি না তুই, চাইবি না।
এটা কি? এ কি খাচ্ছিস?
ওকে জিজ্ঞেস কর তুমি কি খাচ্ছ?
এই তুই জল খাচ্ছিস নিচে, যেটা যেতে চেতেছিস। হুম,
এ তো না, পান্ডার কাছে পৌঁছে গেছে ও। তো সকাল সকাল আপনি কি করছেন? চা দিয়ে ব্রেকফাস্ট? আর কিছু খাবেন না? এত কিছু খেয়ে নিয়েছেন? আর ডগি বসে আছে, ওর ব্রেকফাস্ট চাই। তুইও চা খাবি? আর আমার ননটি ওখানে পান্ডা পেয়ে গেছে, ওই দূরে বসে আছে পান্ডার কাছে। নামও দেয় না, খুঁজেও বার করে। আর এখানে আমাদের সবার জন্য চায়ের বন্দোবস্ত করা আছে, মানে গ্রিন টি, তারপরে মিল্ক টি, সব রকমেরই আছে, প্লাস তোমার সুগার দেওয়া। এটা ওয়েস্ট বেঙ্গলের লোক গরিব।
এটা ভিডিও।
সকালবেলা মেয়ের জন্য আমি ব্রেকফাস্টে মিক্সড খিচুড়ি চেয়েছিলাম, আর খুব সুন্দর করে বানিয়ে দিয়েছে। আর মেয়েকে খাওয়াতে খাওয়াতে তোমাদের সাথে আমি কিছু ইম্পর্টেন্ট জিনিস শেয়ার করে নেব, যাতে করে তোমরা চট করে এখানে চলে আসতে পারো। N J P to Lamadara via Teesta dam gate number four via Panbu fifty five kilometre. আর এখানে তোমরা গাড়িতে আসতে চাইলে ভাড়া সাধারণত চার হাজার টাকাই চাইবে।
কাঞ্চনজঙ্ঘার কোলে অবস্থিত সান্থান গ্রামে এই ট্যুরিস্ট প্লেসটা তোমরা পেয়ে যাবে। রং বেরঙের কটেজ দিয়ে সাজানো। এখানে মোট কটেজের সংখ্যা দশটা। ভেতরটাও পুরো কাঠ দিয়ে সাজানো, তবে স্পেসটা খুব বেশি না, কটেজগুলো ছোট ছোট, তবে সুন্দর করে সাজানো আছে। ওপর দিয়ে তোমাদের যখন দেখাচ্ছিলাম যে আঁকা বাঁকা পথে কি সুন্দর তিস্তা নদী বয়ে যাচ্ছে একদিকে, একদিকে কাঞ্চনজঙ্ঘা। আর এটা শুধু ট্যুরিস্ট প্লেস না, ভিউ পয়েন্টও। অনেকে এখানে কিন্তু আসছে ফটো তুলতে, তারপরে সুন্দর পরিবেশটাকে উপভোগ করতে। তো আমাদের জার্নি এখানে শেষ। খুবই মন খারাপ লাগছে এখান দিয়ে যেতে, কারণ এত সুন্দর প্লেস ছেড়ে কে যেতে চায়, মনে হয় থেকেই যাই। যাচ্ছি, আমার মেয়ের খুব তাড়া আছে, তাড়াতাড়ি চলো, আবার অন্য কোথাও যাব। অসম্ভব প্রাকৃতিক বিউটি। তো যাই হোক, তোমরা অবশ্যই এখানে এসো, কেমন লাগলো জায়গাটা সেটাও আমাকে জানিও। এবার আমরা আমাদের অন্য ডেস্টিনেশনের উদ্দেশ্যে বেরিয়ে পড়ছি। এখন মোটামুটি সকাল দশটা বাজছে, ব্রেকফাস্ট করে এবার আমরা বেরিয়ে পড়ছি। তো চলো, এখানে আমার টাটা বলার সময় পুরোপুরি না, মানে জাস্ট এই অবধি এই ডেস্টিনেশনে টাটা বলার সময়। টাটা বলে দাও, টাটা। আবার আসবে, আবার আসবো, হ্যাঁ যাবো তো। তো বললাম এখন আমাদের শেষ হয়নি যাত্রা, চলো যাওয়া যাক। এই যে এখানকার দেখাশোনা উনি করেন, উনি সমস্ত ব্যবস্থা করেন। ওনার নাম হলো কি, জ্ঞানজি, জ্ঞানজি। তো যাই হোক, ওনার জন্য টাটা।